হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আজকে আমরা কিন্তু ত্রিকোণমিতি ৯.২ এ চলে আসলাম। তোমরা যারা ৯.১ এর ক্লাসগুলো করোনি তাহলে কিন্তু ৯.১ এর ক্লাসগুলো প্রথমে দেখে আসবা, তাহলে কিন্তু তোমাদের ৯.২ এর জন্য ভালো হবে। চলো আমরা আজকে অঙ্কতে চলে যাব, ঠিক আছে? আশা করি তোমরা মানগুলো সবার মনে আছে। এখন আমরা কিভাবে এই আনসারগুলো করব সবাই আমরা দেখি। এখন দেখো 1 আছে, আমরা কিন্তু আগের ক্লাসে কিন্তু এই মানগুলো যেহেতু করে আসছি, তাহলে আমরা এখানে তারপরও আমি এখানে তোমাদেরকে একটু লিখে দিচ্ছি যে এই মানগুলা, যেমন cot 60 degree, cot 60 degree সমান হলো root over 1 by root over 3। তাহলে এই মানটা আমাদের ব্যবহার করতে হবে। তাহলে cot 60 degree সমান হলো 1 বাই রুট ওভার 3। তাহলে এখানে আমরা লিখবো cot 60 degree সমান হলো 1 বাই রুট ওভার 3, আর যেহেতু উপরে স্কয়ার আছে আমাদের কিন্তু স্কয়ারটা দিতে হবে। 1 প্লাস এখানে দাও cot 60 degree, তাহলে আমাদের এখানে লিখতে হবে 1 by root over 3 whole square. এখন খেয়াল করো 1 মাইনাস এখানে স্কয়ার দিয়ে যদি রুট কাটা যায়, 1 এর উপরে স্কয়ার থাকলে কিন্তু 1ই থাকবে, তাহলে এখানে কাটা গেলে তাহলে আমাদের কিন্তু 3 3 থাকবে। তাহলে এখানে 1, তারপর এখানে প্লাস, এটাও কিন্তু সেম 1 বাই 3 থাকবে। এখন আমরা দেখো সমানটা দিব, এটাও দাগ দিব, উপরে একটা লসাগু করবো, এখানে লসাগু আছে আমাদের কত 3, তাহলে 3 ওকে 3 থাকবে, আর এখানে মাইনাস 1, আর এখানে 3 যদি 3 এর মতো ভাগ যায় তাহলে কিন্তু এই লবের 1টাই থাকবে। এইটা লসাগু করবো আমরা 3 প্লাস 1। আর এখানে দেখো আমরা লসাগু করার পরে এটা মান আসবে কি, উপরে আসবে কত 2, আর এর উপরে আসবে 4, আর এর উপরে আছে 3। এই মানগুলো দেখো এই সমানটা এখানে দিবা, আর এই দাগটা বড় থাকবে, আর এটা এই দাগগুলা ছোট করে দিবা। এখন এইটা আমরা পরবর্তীতে কি করব, এই লবের যে মানটা আছে এটা আমরা সেম রাখবো, আর এটা গুণন চিহ্ন দেওয়ার পর এই ভাগটা, এই যে ভাগটা কিন্তু গুণন হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই ভাগটাই এখানে গুণন হয়ে যাচ্ছে। আর এইটা আমরা কি করব, এই 3 চলে যাবে উপরে, আর এইটা 4 চলে যাবে আমাদের নিচে। এখানে 3 3 কাটা, এখানে যদি আমরা কাটা দেই তাহলে এখানে আনসার কিন্তু আমাদের নিচে 2 আসে, আর উপরে কিন্তু 1, উপরে 1। অনেকে ভাবে কি এটা কাটা দেওয়ার পর আনসার সে নিচে 2 লিখে দিবে, শুধু 2। যদি আনসার কেউ পরবর্তীতে যেমন এটা মনে করো এখানে সে আনসারটা 2 লিখে দিবে, তাহলে কিন্তু তার অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে খেয়াল রাখতে হবে আমরা কাটাকাটি করার পর উত্তরটা যদি নিচে থাকে, যেমন এখানে 2 এখানে 4, তাহলে 4 এর সাথে কিন্তু 2 আছে, তাহলে 2টা নিচে আর উপরে একটা মনে মনে 1। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন 9 নম্বর প্রশ্নটা আনসার করব, সবাই খেয়াল করো 9 নম্বর প্রশ্ন, সবাই বই থেকে একটু দেখে নাও প্রশ্নগুলা, আমিও দেখাচ্ছি তোমাদের। Tan 45 degree into sin square 60 degree into tan 30 degree into tan 60 degree. আমরা এই মানগুলোতে আমরা এখন আনসারগুলো করে নিব। আশা করি তোমরা 4 থেকে তোমরা প্রথম ক্লাসে এই মানগুলো জানো। আমি লিখে দিচ্ছি tan 45 সমান হলো 1 ইন্টু বসাবা, tan sin 60 degree সমান হলো √3/2। আর যেহেতু এখানে স্কয়ার আছে তাহলে কিন্তু স্কয়ারটা তোমাদের দিতে হবে। এখানে দাও tan 30 degree, tan 30 degree সমান হলো 1 by √3, tan 60 degree শুধু √3। তার মানগুলো বসায় দেওয়ার পর আমাদের দেখো কি কি আনসার আসে। এখানে স্কয়ার দিয়ে যদি 1টা না নিলেও চলবে, যেহেতু এখানে অনেক সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি 3 থাকবে, আর স্কয়ার যদি এটা চলে যায়, আমি যদি একটু ব্যাখ্যা করে লিখি তোমাদের জন্য, তাহলে স্কয়ারটা উপরেও থাকবে, স্কয়ারটা কিন্তু নিচেও থাকবে। আর এটা তোমরা কাটে দিতে পারো, যেহেতু এটা লবে আছে এটা হরে আছে, এটা বাদ দিতে পারো। তাহলে এখানে দেখো স্কয়ারের রুট কাটা যদি 3 থাকবে আর 2 এর স্কয়ার কিন্তু 4 থাকবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। আমরা এখন পরবর্তীতে 10 নম্বর প্রশ্নটার আনসার করব। সবাই 10 নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। 10 নম্বর প্রশ্নটা আছে 1 মাইনাস cos square. 10 নম্বর 1 minus cos square 60 degree, 1 plus cos square 60 degree plus sec square 60 degree. প্রথমে আমরা এই মানগুলা বসাই নিব। আশা করি তোমাদের মানগুলো মুখস্থ আছে। যেমন cos 60 degree সমান হলো হাফ, তাহলে আমরা হাফ দিব, আর স্কয়ার থাকার কারণে কিন্তু আমরা স্কয়ারটা দিব। আর cos 60 degree সমান কিন্তু হাফ, 1 প্লাস cos 60 degree সমান হলো হাফ হোল স্কয়ার। আর দেখো cos এর সাথে কিন্তু sec এর অল্টারনেটিভ, আমরা জানি cos এর কিন্তু sec এর 60 ডিগ্রি তার কিন্তু 2 হবে। তোমরা আশা করি তোমরা আগের ক্লাসের সূত্রগুলো কিন্তু ভালো করে দেখে আসছো। আচ্ছা, এখন আমরা দেখো এটা কিন্তু 4 হবে, আমরা কিন্তু বারবার বলছি 1 স্কয়ার 1 হয়, 2 স্কয়ার কিন্তু 4 হয়। তারপর এখানে 1 থাকবে, আর এটাও কিন্তু সেম, স্কয়ার যদি করি আমরা এখানে নিচে 4 থাকবে, এখানে 1 থাকবে, আর এখানে আসবে আমাদের হলো 4। এখন আমরা কি করবো, এটা লসাগু করে দেবো। এখানে লসাগু করলে আমাদের 4 আসবে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই যে 8 নম্বর অঙ্কতে এগুলো করেছি, তাহলে 4 ওকে 4 হবে, এখানে 1 হবে, এটাও 4, 4 প্লাস 1, আর এখানে আছে 4। এখন আমরা এটা কি করব, উপরের অংশটা দেখো কত কত আছে, 3 4 5 4, আর এখানে আছে একটা 4। আমরা ডাইন পাশ অঙ্কটা করে নিচ্ছি, নাহলে বাম পাশে চলে যায়, এ পাশে স্পেস বেশি আছে। দেখো এটাতে আছে কত 3 4, আর এই বড় চিহ্নটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে দিয়েছি, এটা গুণন করে দিব, তাহলে এখানে আসবে 4 বাই কত 5, আর এই পাশে ডাইন পাশে আসছে 4। এটা যদি আমরা কাটাকাটি করে দিই, এখানে আমাদের থাকবে 3 5, এখানে 4। এখানে আমরা একবার লসাগু করে নিই, লসাগু কত হবে 5। লসাগু আমরা এটা কি করতেছি, লসাগু, লসাগু কিন্তু তোমরা জানতেই হবে। লসাগু যদি না জানো তাহলে কিন্তু কোনো অঙ্কই করতে পারবে না। লসাগুর ক্লাস কিন্তু তোমাদের দেওয়া আছে বেসিক ক্লাসে, ঠিক আছে? প্লে লিস্টে যায় কিন্তু তোমরা দেখতে পারো ক্লাসগুলো। তাহলে এখানে 5 3 থাকবে, আর এটা দেখো 4 5 কত হয়ে যাবে 20, ঠিক আছে? তাহলে উপরে থাকবে 23/5, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা 11 নম্বর প্রশ্নের সমাধান করব। সবাই তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমরা এখন 11 নম্বর প্রশ্নের আনসার করব। সবাই খেয়াল করো, 11 নম্বর যে প্রশ্নটা রয়েছে আমরা এখন তুলব। 11 নম্বর প্রশ্নের আনসারটা এখন করব। 11 নম্বর আছে cos 45 cot square 60 degree, তারপর হলো cosec square 30 degree. আমরা এটার আনসার করবো এখন। আচ্ছা, এখন আমরা ভালো করে তোমরা দেখে নাও, দেখো ভুল আছে কিনা। এখানে cos 45 cos 45 cos 45 সমান হলো 1 by root over 2, cot 60 degree 1 by root over 3, উপরে হোল স্কয়ার আছে, তাহলে আমাদের দিতে হবে cosec 30 degree, cosec 30 degree সমান হলো 2, cosecটা হলো আমাদের সাইনের বিপরীত অংশ, তাহলে এখানে আমরা এটা কাজ করে নিব। দেখো √2, এখানে আসবে 3, এখানে আসবে আমাদের 4। খেয়াল করো নিচে আছে 3 আর 2, আমরা এখানে 3 2, এখানে 3টা আগে লিখতে পারি, এখানে 4, আমরা একটু ভাঙ্গাই লিখবো। এখানে কিন্তু অনেক বোঝার আছে আমাদের, খেয়াল করো। আমরা এখানে একটা বেসিক পয়েন্ট লিখবো, ঠিক আছে? এখানে একটা বেসিক লিখবো আমরা, মনোযোগ দিয়ে দেখবা। যেমন একটা 2 কে তুমি এভাবে হোল স্কয়ার লিখতে পারো, স্কয়ার দিয়ে রুট কাটা গেলে আবার কিন্তু আবার এইটাকে আমরা এভাবে লিখতে পারি। এগুলো কিন্তু সবগুলাই সমান, ঠিক আছে? ইকুয়াল আকার আছে, এটাও যা এটাও তাই এটাও তাই। তবে এক কথায় বেসিকে বলা যায় এ দুইটা এটা এভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে? যে কোনো সংখ্যাকে আমরা এভাবে এ থাকলে হোল স্কয়ার লেখা যাবে, আবার হোল স্কয়ার লেখা যাবে, বা দুইটাই লেখা যাবে, সবগুলা এটার মতো। তাহলে আমরা এইখানে এই কাজটাই করব। দেখো একটা 2 আছে, এই একটা 2 কে আমরা দুইটা রুট করব। এই যে একটা 2 আছিল এটাকে আমরা দুইটা রুট 2 ব্যবহার করলাম, কারণ হলো এইখানে এই রুটটা কাটা দেওয়ার জন্য, এটা কিন্তু আমাদের আগে ছিল, এটা যদি আমি কাটা দিই তাহলে আসবে 2 root over 2 equal to 3, এইটা হবে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারো। আর বেসিক গুলা কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এই বেসিক যদি ভালো করে জানো আশা করি তোমরা কোনো সময় কোনো অঙ্কতে আটকে না, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ। আশা করি তোমরা পরবর্তী ক্লাসটাও দেখবে এবং পরবর্তী ক্লাসটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। Okay, thank you.